সো গাইস আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখতে যাচ্ছেন যে র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দেওয়ার পরে নেট সমস্যার কারণে গিলিস খাওয়াতে জোনের বাইরে কতক্ষণ টিকা যায়। তো এই ভিডিওটা দেখবো, ভিডিওতে আর অনেক কিছু হয়েছে, আপনারা দেখবেন। তো চলেন সরাসরি ভিডিওতে চলে যায়, ওখানেই দেখবেন কি হয়েছে না হয়েছে।
তো গাইস এই দেখুন, আমি এখানে গেমে ল্যান্ডিং করার পরে এখানে আটকিয়ে যাই। যাওয়ার পরে হচ্ছে এখান থেকে বের হতে পারছিলাম না। তো আমার টিমমেটগুলো তো অবাক হয়ে গেছে, দুইজন অলরেডি মরে গেছে, তিনজনই প্রায় মরে গেছে, আর আমি বের হতে পারছি না। তাই ভাবলাম যে যেহেতু পকেট শপ আছে, পকেট শপ থেকে গান টান যা পাই ফ্রিতে নিয়ে নেই, কতক্ষণ এখানে টিকা যায়। তারপর দৌড়াতেছি, বিশেষ করে বের হতে চেষ্টা করতেছি, বাট বের হচ্ছি না এখান থেকে।
মার স্যার, মারতারস নি।
কি কারণে বুঝতে পারছি না এভাবে কেন গিলেস হয়ে গেছে।
চেক কর। গুলি কর।
এখানে হয়েছে কি, জাস্ট একটা মিনি ম্যাচ হয়েছে, আমাকে গেমে ঢুকাচ্ছিল না, তাই আমি বের হয়ে আবার ঢুকছি।
এ মার।
ঢুকে দেখে আমাকে এখানে নিয়ে আসছে। তো আমি এনিমিকে দেখতেছি, মারতাছি, আমার টিমমেটরা বলতেছে যে মার মার, দেখি লাগে নাকি।
এনিমি কি এনিমি কি তোমার দেখবো না? এনিমি কি তোমার দেখবো না ভাই?
পরে আমি মারতাছি, লাগে না, তাও লাগে না। এখানে এমও পুড়িয়ে গেছে দেখাচ্ছে। তো অনেকক্ষণ যাচ্ছে, আমি বলি আমি তোদের বাপ। যাই হোক, ওখানে গেমের মধ্যে উচ্চারণ করতেছিলাম যে আমাকে মার পারলে দেখি তোদের কত সাহস। তো দুইটা সুপার মেডি নিয়ে আর দুইটা নর্মাল মেডি নিয়ে আর একটা সুপার ইনহেলার নিয়ে এখানে আমি আসি। ওদেরকে ফায়ার করতেছি, লাগতেছে না, অনেক ট্রাই করতেছি যে বের হয়ে যাওয়ার জন্য, বের হতে পারতেছি না, অনেক চেষ্টা করছি।
ওই কইছি, ওর তো কইছি দৌড় পারিস না, ওই দৌড় পেরে না খেলা।
তো ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে নেই, যেহেতু এরকম গিলিস খাইছে হঠাৎ করে। অনেক চেষ্টা করতেছি, ওরা অনেক ফাইট করতেছে এখানে, এই যে নক করে দিছে, একটু পরে এসে রিভাইভ করে দিবে। লিমিট দিয়ে রিভাইভ হয়ে গেছে। এখানে সুপার পাওয়ার মারছে নারুটো, নারুটো পাওয়ার মারার পরে যাই হোক ওখানে একটা একটা ফাইট হয়েছে।
ব ব ব বলে।
হওয়ার পর আমি এখানে শুয়ে আছি, আমার টিমমেট বললো শুয়ে দেখ যে বের হতে পারিস কিনা। পরে আমি শুয়ে আছি, না দেখি বের হতে পারি না। পরে আরো অনেক কথা, অনেক টিপস এন্ড ট্রিক্স দিচ্ছিল আমাকে। ওই যে এটা হাগলুর মতো হয়ে গেল, হাগলু টিপস এন্ড ট্রিক্সের মতো হয়ে গেল, যদিও নিজের অজান্তে, বাট এখানে এনিমিগুলোকে আমি অনেক মারতেছিলাম যে দেখি ওদের গায়ে লাগে কিনা। তো লাগলো না, কি আর করার, আমিও লাফাচ্ছিলাম, দেখি ওরা ওদেরকে পাগল বানিয়ে ছাড়বো। যেহেতু আমি ম্যাচটাকে মাইনাস খেতে হবে, ওদেরকেও পাগল বানিয়ে ছাড়বো। আমি মারতেছি, ওরা হয়তো ভাবতেছে যে কোথা থেকে মারতেছে, কি করতেছে, কি একটা আমার কারণেই ওদের স্কোয়াডে একটা বড় ফাইট হচ্ছে, যে ওর টিমমেট অনেকগুলো মারা গেছে। একটু পরে যাবে রিভাইভ দিতে, রিভাইভ দিতে যাচ্ছে যাচ্ছে। পরে আমার টিমমেট বললো যে দেখি ভিপিএন অফ করে দেখ, তাই ঢুকলাম ভিপিএনটারে, অফ করি নাই, একবারে বের হয়ে আবার ঢুকতে চাইছি, বাট তাও হয় নাই, একটু কাইটে দিছে। অনেকক্ষণ চেষ্টা করতে থাকে, যাক যেহেতু বের হতে পারলাম না, তো আর কি করার, এখানে দেখি কতক্ষণ থাকতে পারি। আর এই যে একটা সুপার মেডি করে নিলাম, সুপার মেডি ছিল। করার পরে তারপর ওদেরকে মারতেছিলাম, ওদের গায়ে লাগে নাই, লাগে না, বাট অনেক ট্রাই করছে এখান থেকে বের হওয়ার জন্য, বের হতে পারি নাই। সো গাইস, আপনারা কেউ কখনো এরকম গ্লিচের শিকার হয়েছেন কিনা একটু জানাবেন। আর তারপরে ভাবলাম যেহেতু এখানে মরেই যাব, আমার ইমোট লিস্টে যতগুলো ইমোট আছে আমি ইমোটগুলো দিব, বাট বলতেছে যে একটু পরেই দেই, কারণ এখানে একটু দেখে বের বের হওয়া যায় কিনা। ভাই কে যেন আবার একটা এই সময় এস এম এস দিচ্ছে, জায়গাটা ডিলিট করে দিলাম। পরে দেখি যে অনেক ট্রাই করলাম, দেখি যে বের হওয়া যাচ্ছে না যাচ্ছে না, কি আর করার, অনেক চেষ্টা করছি। পরে ভাবলাম যে এই যে যা ইমোট আছে ইমোট দেই, ইমোট দিতেছিলাম। এই ইমোটটা বেস্ট লাগে আমার কাছে, এই ইমোটটাও বেস্ট লাগে ভুইয়া পাসের, ওটা ফ্রি হিসাবে বেস্ট লাগে, এটা ভুইয়া পাস হিসাবে হাই ইমোট দিলাম আছে। তারপরে হচ্ছে এই যে ভুইয়া ইমোট, ভুইয়া তো পাইলামই না, এই ইমোটটা ভালো লাগে আমার কাছে, খুবই ভালো লাগে। তারপর হচ্ছে ভুইয়া পাসের ইমোটগুলো ভালো লাগছে দেখে নিছি। তারপরে এই যে এই ইমোটটা সব থেকে, এটা নাকি মেয়েদের ক্রাশ জানি না, বাট নিলাম। তারপরে ফ্ল্যাগ ইমোট মারলাম, গিল্ড ফ্ল্যাগ ইমোট, একটা মেডকিট করে নিলাম, হিল কমে যাচ্ছে তাই। তারপরে একটা ইমোট লোল ইমোট দেখাইলাম। তারপরে হচ্ছে ডিজে একটু প্রোলার বাইরের ইমোট, এটাও ভুইয়া পাসের ইমোট, খুব ভালো লাগে আমার কাছে, তাই ইমোটটা দিলাম। এটাও ভুইয়া পাসের ইমোট। ভুইয়া পাসগুলো প্রায় মোটামুটি নেওয়া হচ্ছে আমার। তো মেডি শেষ হয়ে যাচ্ছে, হিল শেষ হয়ে যাচ্ছে, মেডি করে নিলাম, আর কি করার, আর কিছুক্ষণের জন্য বেঁচে আছি গাইস। এখান থেকে দেখি আর কি, পরে মিনি এই যে হিলিং গান নিলাম, নিয়ে কি করলাম, গুলি মারতেছিলাম, কিছু করার নাই, সব ইমোট শেষ, ইমোট পাতি শেষ হয়ে এখন আমি মরে যাবো, আমার জীবন শেষ। আর অল্প একটু আছে, অলরেডি পাস করে কাটতে আছে নাকি আট করে কাটতে আছে অলরেডি। কি আর করা যায় গাইস, এখানে আজকের মতো সমাপ্তি গেম ম্যাচ। আমাকে বড় ধরনের একটা মাইনাস দেখালো, সো দেখি কত মাইনাস খাইলাম। মাইনাস যাক, তাও মেলা ধরনের বাইশ মাইনাস খেয়ে ফেলছে, কি আর করার। যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, সুস্থ থাকবেন।